জয় গৌর, জয় নিতাই। আজ 7ই আষাঢ় 1432 ও 22শে জুন 2025 রবিবার, একাদশী যোগিনী ও অম্বুবাচী। এই একাদশী যোগিনী ও অম্বুবাচীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড পঞ্চম পরিচ্ছেদ সাক্ষী গোপালের কাহিনীর শ্লোক 152 থেকে অন্তিম শ্লোক 161। narayana হে narayana ভবভয় হরণম narayana. শ্লোক 152। শুনি কিছু মহাপ্রভু দুঃখ প্রকাশিলা। শ্লোক 152 প্রথম থেকে পাঠ করছি। শুনি কিছু মহাপ্রভু দুঃখ প্রকাশিলা, ঈষৎ ক্রোধ করি কিছু কহিতে লাগিলা। শ্লোকার্থ, সেই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু একটু দুঃখিত হলেন এবং ঈষৎ ক্রোধ প্রকাশ করে তিনি বলতে লাগলেন। তাৎপর্য, শ্রী নিত্যানন্দ প্রভু বিবেচনা করেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস দণ্ড বহন করার কোনো প্রয়োজন নেই, তাই তিনি সেই দণ্ড ভেঙে ফেলে দিয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন একটু ক্রোধ প্রকাশ করেছিলেন। hare krishna. কেননা তিনি সমস্ত সন্ন্যাসীদের শিক্ষা দিতে চেয়েছিলেন যে পরমহংস স্তরে উন্নীত হওয়ার আগে তাদের দণ্ড ত্যাগ না করাই উচিত। এই ধরনের কার্যকলাপের ফলে শাস্ত্রবিধির শৈথিল্য হতে পারে বলে মনে করে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং দণ্ড বহন করতে চেয়েছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সেটি ভেঙে ফেলেছিলেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু একটু ক্রোধ প্রকাশ করেছিলেন। ভগবদ্ গীতায় 3.21 বলা হয়েছে, যদো যদাচরিত শ্রেষ্ঠস্তত্ত দেবে তরো জন। মহৎ, hare krishna, মহৎ ব্যক্তিরা যেভাবে আচরণ করে থাকেন অন্য সকলে সেভাবেই তাদের অনুসরণ করেন। পরমহংসদের অনুকরণকারী অনভিজ্ঞ কনিষ্ঠ অধিকারী ভক্তদের রক্ষা করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বৈদিক বিধি কঠোরভাবে অনুসরণ করতে চেয়েছিলেন।
hare krishna. ইতি শ্লোক 152। শ্লোক 153। নীলাচলে আনি মোর সবে হইল, hare krishna, সবে হিত কইলা, সবে দণ্ড ধন ছিল তাহা না রাখিলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমাকে নীলাচলে নিয়ে এসে তোমরা আমার অনেক উপকার করেছ, কিন্তু আমার একমাত্র সম্পদ ছিল আমার সন্ন্যাস দণ্ডটি, কিন্তু তোমরা সেটিও রাখতে দিলে না। ইতি শ্লোক 153। শ্লোক 154। তুমি সব আগে যাহ ঈশ্বর দেখিতে, কিবা আমি আগে যাই না যাব সহিতে। শ্লোকার্থ, শ্রী জগন্নাথ দেবকে দেখতে হয় তোমরা আগে যাও, নয়তো আমি আগে যাব, কারণ আমি তোমাদের সঙ্গে যেতে চাই না। ইতি শ্লোক 154। শ্লোক 155। মুকুন্দ দত্ত কহে, প্রভু তুমি যাও আগে, আমি সব পাছে যাব, না যাব তোমার সঙ্গে। শ্লোকার্থ, তখন মুকুন্দ দত্ত শ্রী চৈতন্য মহাপ্রভুকে বললেন, প্রভু তুমি আমাদের আগে যাও এবং আমরা তোমার পিছন পিছন যাব, আমরা তোমার সঙ্গে যাব না। ইতি শ্লোক 155। শ্লোক 156। এত শুনি প্রভু আগে চলিলা শীঘ্র গতি, বুঝিতে না পারে কেহ দুই প্রভুর মতি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন অত্যন্ত দ্রুত গতিতে ভক্তদের আগে আগে চলতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রীমন্নিত্যানন্দ প্রভু, এই দুই প্রভুর মতি গতি কেউই বুঝতে পারে না। ইতি শ্লোক 156। শ্লোক 157। ইহ কেনে দণ্ড ভাঙে, তেহ কেনে ভাঙায়, ভাঙাঙ্গা ক্রোধে তেহ ইয়াকে দোষায়। শ্লোকার্থ, ভক্তেরা বুঝতে পারলেন না শ্রী নিত্যানন্দ প্রভু কেন দণ্ড ভাঙলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুই বা কেন তাকে দণ্ড ভাঙতে দিলেন, আবার সেই দণ্ড ভাঙার জন্য ক্রুদ্ধ হয়ে কেন তাকে দোষ দিলেন। ইতি শ্লোক 157। শ্লোক 158। দণ্ডভঙ্গ লীলা এই পরম গম্ভীর, সেই বুঝে দুহার পদে যার ভক্তি ধীর। শ্লোকার্থ, এই দণ্ডভঙ্গ লীলা অত্যন্ত গম্ভীর। এই দুই প্রভুর শ্রীপাদ পদ্মে যিনি ঐকান্তিক ভক্তি সম্পন্ন তিনি এই লীলা হৃদয়ঙ্গম করতে পারেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর তত্ত্ব যিনি যথাযথভাবে হৃদয়ঙ্গম করেছেন তিনি প্রভুদয়ের স্বরূপ এবং দণ্ডভঙ্গ লীলার তাৎপর্য বুঝতে পারেন। পূর্বতন আচার্যেরা সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হওয়ার অনুপ্রেরণায় সমস্ত জড় আসক্তি পরিত্যাগ করে দণ্ড গ্রহণ করেছিলেন, যার মর্মার্থ হচ্ছে শরীর, মন ও বাক্য সর্বতোভাবে ভগবানের সেবায় নিযুক্ত করা। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রমের এই বিধি স্বীকার করেছিলেন, সেটি স্পষ্টভাবে বোঝা যায়। কিন্তু পরমহংস স্তরে সন্ন্যাস দণ্ড বহন করার প্রয়োজন থাকে না। এবং শ্রী চৈতন্য মহাপ্রভু অবশ্যই পরমহংস স্তরে ছিলেন, কিন্তু তা সত্ত্বেও জীবনের শেষ ভাগে সকলেরই যে সন্ন্যাস গ্রহণ করে ভগবানের সেবায় নিযুক্ত হওয়া কর্তব্য, সেই নির্দেশ দেওয়ার জন্য এমন কি পরমহংস চূড়ামণি শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার অন্তরঙ্গ ভক্তরা অবিচলিতভাবে বিধি নিষেধ অনুসরণ করেন। প্রকৃতপক্ষে সেটি ছিল তার উদ্দেশ্য। তার নিত্য সেবক শ্রীমন্নিত্যানন্দ প্রভু জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর দণ্ড গ্রহণ করার কোনো প্রয়োজন নেই এবং শ্রী চৈতন্য মহাপ্রভু যে সমস্ত বিধি নিষেধের অতীত তা সারা জগতের কাছে ঘোষণা করার জন্য তিনি তার সন্ন্যাস দণ্ড তিন খণ্ডে ভেঙে ফেলেন। এভাবেই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই দণ্ডভঙ্গ লীলা বিশ্লেষণ করেছেন। ইতি শ্লোক 158, শ্লোক 159। ব্রহ্মণ্যদেব গোপালের মহিমা এই ধন্য, নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রী চৈতন্য। শ্লোকার্থ, ব্রাহ্মণদের প্রতি অত্যন্ত কৃপা পরবশ গোপালের এই মহিমা ধন্য। শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন তার বক্তা এবং শ্রোতা হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাৎপর্য, সাক্ষী গোপালের এই কাহিনীতে চারটি নির্দেশ রয়েছে। শ্রী গোপাল মূর্তি নিত্য সচ্চিদানন্দ বিগ্রহ, ভগবানের শ্রী বিগ্রহ জড়ের লৌকিক বিধি অতিক্রম করে সর্বদা সত্যের মর্যাদা স্থাপন করেন। ব্রাহ্মণ হওয়ার ফলে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হওয়া যায়, কিন্তু ব্রাহ্মণের কর্তব্য গভীর নিষ্ঠা সহকারে সত্যে অধিষ্ঠিত হওয়া এবং ব্রাহ্মণোচিত আচরণ করা।
ব্রহ্মণ্যদেব হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং, যাকে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো এই মন্ত্রে আরাধনা করা হয়। এর থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণের আশ্রিত, hare krishna, আশ্রিত ভক্ত স্বাভাবিকভাবে ব্রাহ্মণ স্তরে অধিষ্ঠিত এবং এই ধরনের ব্রাহ্মণ কখনো মায়ার দ্বারা আচ্ছন্ন নন। এটি বাস্তব সত্য। ইতি শ্লোক 159। শ্লোক 160। শ্রদ্ধাযুক্ত হঙ্গা ইহা শুনে যেই জন, অচিরে মিলায়ে তার গোপাল চরণ। শ্লোকার্থ, শ্রদ্ধাযুক্ত হয়ে যিনি সাক্ষী গোপালের এই কাহিনী শ্রবণ করেন, অচিরেই তিনি শ্রী গোপালের শ্রীপাদপদ্ম লাভ করেন। ইতি শ্লোক 160। শ্লোক 161। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীলরূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর পাদ পদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী hare krishna, আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক 161। ইতি সাক্ষী গোপালের কাহিনী বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার পঞ্চম পরিচ্ছেদের ভক্তিবেদান্ত তাৎপর্য। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Gour, Joy Nitai.